পুজোর আগেই বড় উপহার পেতে চলেছে বঙ্গবাসী। শিয়ালদহ রুটে চালু হয়ে যাচ্ছে আরও এক এসি লোকাল ট্রেন। কিছুদিন আগেই পথ চলা শুরু করেছে শিয়ালদাহ রানাঘাট রুটে এসি লোকাল। এবার সেই সঙ্গে যুক্ত হতে চলেছে শিয়ালদাহ কৃষ্ণনগর এসি লোকাল। এবার জেনে নেওয়া যাক কবে কবে চলবে এই ট্রেন। শুক্রবার থেকেই চালু হতে চলেছে Sealdah Krishnanagar AC local train. Sealdah station থেকে যাত্রা শুরু করবে এই ট্রেন। চলবে কৃষ্ণনগর সিটি জাংশন পর্যন্ত। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, সপ্তাহে সোম থেকে শনিবার পর্যন্ত চালানো হবে এই ট্রেন। তবে রবিবার এই এসি লোকালের পরিষেবা মিলবে না। ইতিমধ্যে ভাড়াও প্রকাশ করা হয়েছে এই ট্রেনের। শিয়ালদাহ থেকে বিধাননগর এবং দমদম পর্যন্ত ভাড়া 35 টাকা। বেলঘরিয়া যেতে লাগবে 40 টাকা। সোদপুর, খড়দাহ, ব্যারাকপুর যেতে ভাড়া লাগবে 60 টাকা। এই এসি লোকালে শ্যামনগর পর্যন্ত যেতে ভাড়া পড়বে 85 টাকা। নৈহাটি পর্যন্ত ভাড়া রয়েছে 90 টাকা। কাঁচরাপাড়া এবং কল্যাণী পর্যন্ত এই ট্রেনের ভাড়া 95 টাকা। আবার চাকদাহ এবং রানাঘাট পর্যন্ত ভাড়া নির্ধারণ করা হয়েছে যথাক্রমে 105 টাকা এবং 120 টাকা। আর এই এসি লোকালে শিয়ালদাহ থেকে কৃষ্ণনগর সিটি জাংশন পর্যন্ত যেতে ভাড়া লাগবে 140 টাকা। রেলের তরফে জানানো হয়েছে, সোম থেকে শনি সকাল 9টা 48 মিনিটে শিয়ালদাহ থেকে ছাড়বে এই ট্রেন। বেলা 12টা 7 মিনিটে পৌঁছাবে কৃষ্ণনগর। আবার দুপুর 1টা বেজে 30 মিনিটে কৃষ্ণনগর থেকে ছেড়ে দুপুর 3টে 40 মিনিট নাগাদ পৌঁছাবে শিয়ালদাহ।
ইতিমধ্যেই শিয়ালদাহ রানাঘাট এসি লোকাল চালু করা হয়েছে। শুক্রবার শিয়ালদাহ বনগাঁ রানাঘাট এসি লোকাল ট্রেন চালু করা হবে। জানা যাচ্ছে, ওই ট্রেনের রেক ব্যবহার করেই শিয়ালদাহ কৃষ্ণনগর এসি লোকাল ট্রেন চালানো হবে।